ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
রসুলপুর মহল্লায় আবদুল্লাহ নামের এক লোক বাস করত। আবদুল্লাহর স্ত্রী রেহানা বেগম তার হালিমা নামের এক মেয়েকে রেখে অনেক বছর আগেই মারা গেছে। রেহানা বেগম মারা যাওয়ার পর আবদুল্লাহ তখন শেফালি নামের আরেকজন মহিলাকে বিয়ে করে। আবদুল্লাহর নতুন বউ শেফালিরও একটি মেয়ে ছিল। মেয়েটির নাম ছিল মিলি। মিলি দেখতে খুবই সুন্দরী, কিন্তু আবদুল্লাহর আগের স্ত্রীর মেয়ে হালিমা দেখতে ছিল কুচকুচে কালো। একদিন আবদুল্লাহ তার কালো মেয়ে হালিমাকে ডেকে বলল,
মা হালিমা, হালিমা, এদিকে এসো মা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাবা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বাবা, আপনি কি আমাকে ডেকেছেন?
হ্যাঁ মা হালিমা, তোমার সাথে একটু কথা ছিল, তাই ডেকেছি।
জি আচ্ছা বাবা, বলুন।
মা হালিমা, দেখতে দেখতে তো তোমার বয়স মাশাল্লাহ 18 পার হয়ে গেল। আমি এবার চাই তোমার বিয়েটা দিয়ে দিতে মা, তুমি কি বলো?
এসব আপনি কি বলছেন কি? ওর বিয়ে দেবেন মানে? ও বিয়ে করে শ্বশুরবাড়িতে চলে গেলে আমার বাড়ির কাজ কে করবে শুনি? আমি বাড়ির কোনো কাজ করতে পারবো না, এই বলে দিলাম।
কি ব্যাপার শেফালি, তুমি এসব কি বলছো? হালিমা তো বড় হয়ে গেছে, ওকে বিয়ে দিতে হবে না? ও কি সারা জীবন তোমার বাড়ির কাজকর্ম করবে না?
আহ, কি রাজকন্যা মেয়ে তার, দেখতে তো পুরো পাতিলের কালির থেকেও কালো সে। ওকে আবার কে বিয়ে করবে শুনি? তার চেয়ে ভালো হবে সারা জীবন আমার বাড়িতে কাজকর্ম করুক। টাকা খরচ করে বিয়ে দিয়ে দিলে দেখবে দুদিন পর জামাই ওকে তাড়িয়ে দেবে। তা আমি মেনে নিতে পারবো না, এই বলে দিলাম।
কি বলছো কি শেফালি, ওকে তাড়িয়ে দিবে কেন? আমার মেয়ে দেখতে যা একটু কালো, কিন্তু ও তো কাজকর্মে একেবারেই লক্ষ্মী। আর ও কালো হয়েছে এটা কি ওর দোষ? ওকে তো আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন।
বাবা, আপনারা নিজেদের মধ্যে ঝগড়া করবেন না তো। মা তো ঠিক কথাই বলেছেন, আমার বিয়ে শাদীর দরকার নেই, আমি সারা জীবন আপনাদের সাথেই থাকবো।
এ তুমি কি বলছো মা হালিমা? শোনো মা, মেয়েরা সারা জীবন বাবার বাড়িতে থাকে না।
আসসালামু আলাইকুম বাবা, এখানে কি নিয়ে কথা হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম মা মিলি, তোমার আপু হালিমা তো বড় হয়ে গেছে, ওর তো বিয়ের বয়সও হয়ে গেছে, তাই আমি চাচ্ছি এবার ওর বিয়েটা দিয়ে দিতে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অনেক খুশির সংবাদ বাবা, আপুর তো বিয়ে দিতেই হবে। তুই চুপ কর তো মিলি, যেটা জানিস না বুঝিস না সেটা নিয়ে একদম কথা বলিস না। ওর বিয়ে হয়ে গেলে এ বাড়ির কাজ কাম কে করবে শুনি? তুই করবি? হ্যাঁ আম্মু, প্রয়োজনে আমিই করব। তাই বলে কি সারা জীবন আপু আমাদের বাড়িতে থাকবে? কি বললি তুই? আমার মেয়ে হয়ে তুই কাজ করবি? তোর শরীরের রং তুই দেখেছিস? কাজ করলে এমন কাঁচা হলুদ বরণ রং কালো হয়ে যাবে না? আম্মু, তুমি সবসময় বেশি বুঝো। মেয়েদের তো বিয়ে করে একদিন শ্বশুর বাড়িতে যেতেই হবে। আমি আর আপু মাত্র কয়েক বছরের ছোট বড়, আমাকেও তো বিয়ে করে শ্বশুর বাড়িতে যেতে হবে। আচ্ছা বাবা, আপনি কি পাত্র দেখেছেন?
হ্যাঁ মা, পাত্র নিজেই আমাদের মেয়ে হালিমাকে দেখে পছন্দ করেছেন।
তাই নাকি?
কে সে বাবা?
পাত্র হচ্ছে আমাদের মহল্লার সবচেয়ে ভালো মানুষ আব্দুর রহমানের শ্যালক। এতদিন দুবাইতে ছিল, খুব ভালো ছেলে। সে একজন পরহেজগার ইমানদার মেয়ে খুঁজছে, বিয়ে করে সংসারী হবে, আর বিদেশে যাবে না। ছেলের অনেক সয় সম্পত্তিও আছে। তাছাড়া বিয়ে করবে বলে মেয়ের জন্য দুবাই থেকে অনেক গহনাপাতিও এনেছে।
এমন ছেলের কথা শুনে শেফালি বেগমের মাথা আরো খারাপ হয়ে গেল। কি বলছেন আপনি? আপনি কি পাগল হয়ে গেছেন? এত ভালো ছেলে এমন কালিমার্কা মেয়েকে কেন পছন্দ করবে শুনি?
করবে করবে শেফালি, ওরা তো আমাদের মেয়ের গায়ের রং দেখে পছন্দ করেনি, করেছে তার গুণে।
না না, এটা আমি কিছুতেই মানতে পারছি না। বিয়ে দিলে দেখবেন কিছুদিন পর ঠিক তাড়িয়ে দেবে। তার চেয়ে ভালো হবে ওই ছেলের সাথে আমি আমার মেয়ে মিলির বিয়ে দেব। মিলি দেখতে খুব সুন্দরী, সারা জীবন সুখে সংসার করতে পারবে। কি বলছো কি আম্মু? আপুকে পছন্দ করেছে সে পাত্রকে আমি কেন বিয়ে করব বলো তো? আর আমি তো আপুর থেকে বয়সে অনেক ছোট। তুমি চুপ করো মিলি, যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না। এই বাড়িতে যদি কখনো বিয়ে হয় তাহলে তোমারই হবে, ওই কালো মেয়ে নয়, বুঝেছো? আম্মু, তুমি সবসময় বেশি বেশি করো। আপু আমার বড়, বাড়ির বড় মেয়েকে রেখে ছোট মেয়েকে বিয়ে দেবে কেন তুমি? হ্যাঁ হ্যাঁ, প্রয়োজনে আমি তাই দেব, এটাই আমার ফাইনাল কথা।
তোমার যা ইচ্ছে তুমি তাই করো, আমি চললাম।
আব্দুল্লাহ তখন সেখান থেকে চলে গেল। পথে তার আব্দুর রহমানের সাথে দেখা হয়।
আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম আব্দুর রহমান ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি আব্দুল্লাহ ভাই। তা তোমার বড় মেয়ে হালিমাকে দিয়ে যে আমার শ্যালক রিয়াদের বিয়ের কথা বললাম, সেটার কি করলে ভাই?
ভাইজান, এই বিষয়ে আজ আমি বাড়িতে আলোচনা করেছি, আমাকে দুদিন সময় দিন ভাই, আমি আপনাকে জানাবো।
আচ্ছা ঠিক আছে, তবে আমার শ্যালক কিন্তু খুবই ভালো মানুষ, এমন পাত্র হাতছাড়া করা কিন্তু তোমার একদমই ঠিক হবে না। তাছাড়া আমার শ্যালক তোমার মেয়েকে কোথায় যেন দেখে পছন্দ করে ফেলেছে, বারবার আমাকে বিয়ের জন্য তাড়া দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি চিন্তা করবেন না, আমি দেখি কি করা যায়।
এভাবে আরো বেশ কিছুদিন কেটে গেল। একদিন আব্দুল্লাহ তার মেয়ে হালিমাকে দেখার জন্য আব্দুর রহমানের পরিবার ও তার শালককে আসতে বলল। তারা আব্দুল্লাহর বাড়িতে আসলো।
আসসালামু আলাইকুম ভাই আব্দুর রহমান।
ওয়ালাইকুম আসসালাম আব্দুল্লাহ ভাই।
বসুন ভাই, একটু পরে আজান হবে, নামাজ শেষ করে এরপর আলোচনা শুরু করি।
হ্যাঁ ভাই, সেটাই ভালো হবে। ভাই আব্দুল্লাহ, নামাজ তো শেষ হলো, এবার তোমার মেয়েকে নিয়ে এসো, একটু দেখি ওকে।
হ্যাঁ হ্যাঁ ভাই, শেফালি যাও তো হালিমাকে নিয়ে এসো।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
এ কি ভাই, আমার শ্যালক তো তোমার ছোট মেয়ে মিলিকে পছন্দ করেনি, করেছে তোমার বড় মেয়ে হালিমাকে।
কি ব্যাপার শেফালি, তুমি হালিমাকে না নিয়ে এসে মিলিকে নিয়ে এসেছো কেন?
এই যে বাবা শুনছো, তোমার পছন্দ দেখে আমি তো অবাক হয়ে যাচ্ছি। অমন পাতিলের কালির মতো মেয়েকে কি করে পছন্দ করলে তুমি বলো তো? এই দেখো আমার নিজের মেয়ে মিলিকে, ওর গায়ের রং একেবারে কাঁচা হলুদের মতো, রূপে গুণে অনন্যা। তুমি মিলিকে বিয়ে করো বাবা, দেখবে অনেক সুখী হবে। তাছাড়া আমি তোমাকে অনেক যৌতুকও দেবো বাবা।
ভাই আব্দুল্লাহ, তোমার স্ত্রী এসব কি কথা বলছে? আমার শ্যালক তো হালিমাকে যৌতুকের আশায় কিংবা গায়ের রং দেখে পছন্দ করেনি, ও পছন্দ করেছে হালিমার গুণ দেখে। এই বাড়িতে বিয়ে করতে হলে সে হালিমাকেই করবে। আর এই যে তুমি কেমন মহিলা, হ্যাঁ? হালিমা তোমার নিজের মেয়ে না বলে ওকে এভাবে অপমান করবে? ওর কি ভালো বাড়িতে বিয়ে হওয়ার কোনো অধিকার নেই? ও কি সারা জীবন তোমাদের কাজ করবে?
ভাই আব্দুর রহমান, আপনি ভুল বুঝছেন। ওই পাতিলের মতো কালো মেয়ের তো আপনার শালকের বাড়িতে কাজের মেয়ে হওয়ারও যোগ্যতা নেই। আপনারা একটা ঘোরের মধ্যে আছেন, আপনারা বোঝার চেষ্টা করুন, মিলিকে বিয়ে করে নিয়ে যান।
আচ্ছা মুশকিল তো, এখন আমরা বুঝতে পারছি হালিমা আপনার বাড়িতে কত সুখী আছে। ছোটবেলায় ওর মা মারা যাওয়ার পরে আব্দুল্লাহ ভাই আপনাকে বিয়ে করে এনেছেন যাতে আপনি এই এতিম মেয়েটার দায়িত্ব নেন, কিন্তু আপনি সে ছোট থেকে ওকে অত্যাচার করছেন, আর আজ ওর একটা ভালো ঘরে বিয়ে হবে সেখানেও আপনি বাধা দিচ্ছেন। আমরা বেঁচে থাকতে এই অন্যায় কাজ কখনো করতে দেব না। আমি আমার ভাইকে হালিমার সাথে বিয়ে দেব।
আম্মু, অনেক হয়েছে, তোমার নাটক অনেকক্ষণ থেকে সহ্য করছি। আমি তোমাকে কতবার করে বলেছি যে আমি ওনাদের সামনে যাব না, তুমি আমাকে জোর করে এখানে নিয়ে এলে। তোমাকে কি আমি বলেছি যে আমি বিয়ে করব? আমি তো ছোট মানুষ, আমি ছোট হয়ে আপুকে রেখে কি করে বিয়ে করি বলো তো? তাছাড়া তুমি আপুকে ছোটবেলা থেকে অনেক অত্যাচার করছো। তোমাকে আমি কতদিন বলেছি আপুর সাথে এমন অত্যাচার করো না, ওর জায়গায় আমি হলে তো একদিনও সহ্য করতাম না। কিন্তু আপু দিনের পর দিন সবকিছু মুখ বুজে সহ্য করে গেছে, আর আজ তুমি বিয়েটা নিয়েও ছেলে খেলা করছো। আপুর সুখ তোমার সহ্য হয় না? সে তোমার কি অন্যায় করেছে বলো তো? সারা জীবন তোমায় মা বলে ডেকেছে, কিন্তু তুমি কোনোদিনও তাকে মেয়ে বলে মানোনি। তুমি একটা কুলাঙ্গার মা, বুঝেছো? তোমাকে মা বলে ডাকতেও আমার ঘৃণা লাগছে। মা মিলি, আমি বুঝতে পেরেছি আমি কত বড় অন্যায় করেছি। আপনারা সবাই আমাকে মাফ করে দিন। মা হালিমা, আমাকে মাফ করে দে মা। এরপর হালিমা তার মাকে মাফ করে দেয়। তখন সবাই অনেক খুশি হয়। শুনুন সবাই, আমার বোনটা সারা জীবন অনেক কষ্ট করেছে। আমি চাই না সে আর এই বাড়িতে থেকে কষ্ট পাক। আজই আপনারা আমার বোনকে বিয়ে করে নিয়ে চলে যান। ও যদি এখানে থাকে তাহলে ওর ধুকে ধুকে মরতে হবে। তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, এরকম কালো কুৎসিত মেয়ে আমাদের সমাজে অনেক থাকে। আমরা তাদের অবহেলা করি, তাদেরকে তাদের ন্যায্য পাওনা থেকে দূরে সরিয়ে রাখি। এমন কাজ আমরা কখনোই করব না, কারণ যারা কালো কুৎসিত দেখতে তাদের অধিকার আছে ভালো ঘরে বিয়ে হওয়ার। এই বিষয়ে আমরা সবাই সচেতন থাকব। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এক ছোট্ট শহরে জান্নাতুল নামে 10 বছরের একটি মেয়ে থাকতো। সে ছিল খুব হাসি খুশি ও ধর্মভীরু। তার দুই ভালো বন্ধু ছিল, তাদের নাম ছিল সায়েম আর মিলি। তারা একসঙ্গে মসজিদে যেত, কোরআন পড়তো, খেলতো এবং ঈদের জন্য অপেক্ষা করত।
মাশাআল্লাহ সায়েম, তোর পাঞ্জাবিটা দেখতে কিন্তু খুব সুন্দর। ঈদের দিন আসলে যে নতুন জামা কাপড় পরতে হয়, এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগে। চারদিকে কেমন একটা রমরমা পরিবেশ হয়।
হ্যাঁ রে, একদম ঠিক কথা বলেছিস। কোরবানি ঈদে নতুন পাঞ্জাবি পরে গরু কাটার মজাটাই আলাদা। হে কি মিলি, তোমার ড্রেসটাও তো অনেক সুন্দর, কে কিনে দিয়েছে তোমাকে?
এটা আমি নিজে পছন্দ করে কিনেছি। আমি জানি জামাটা খুব সুন্দর হয়েছে, যেখানেই যাই সবাই বলে আমার জামাটা খুব সুন্দর।
হ্যাঁ বোন মিলি, আমি তোমার সাথে মজা করছিলাম, আমার কথায় কিছু মনে করো না। তোমাদের দুজনের জামাই মাশাল্লাহ অনেক সুন্দর। এখন চলো কোরবানির আগে পশুগুলোর একটু দেখাশোনা করি। আজকে ওদেরকে জবাই করা হবে, এই ভেবে খুব খারাপ লাগছে, তাই শেষবারের মতো একটু মাথায় হাত বুলিয়ে দিয়ে আসি, চলো।
এভাবে তারা কোরবানি ঈদগুলোতে খুব মজা করত, পশুদের যত্ন নিত আর মাকে সাহায্য করত মাংস বন্টনে। ঈদের দিন তারা নতুন জামা পরে একসাথে তাকবীর দিত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা যে কোরবানি দিচ্ছি এটা শুধু মাংস নয়, এটা আমাদের ইমানের প্রমাণ। আল্লাহ তাআলার জন্যই এই কোরবানি। হে আল্লাহ, আপনি আমাদের কোরবানি কবুল করুন, আমিন।
এভাবে হাসি খুশিতে তাদের দিন কাটছিল, কিন্তু তাদের খুশি হয়তো বা বেশি দিন কপালে সইল না। হঠাৎই একদিন চারপাশের সবকিছু বদলে গেল। ইসরায়েলি বাহিনী শহরে হামলা চালালো। চারদিকে ধ্বংস, ধোঁয়া আর কান্নার শব্দ। মসজিদ, স্কুল, এমনকি বাজারটাও ধ্বংস হয়ে গেল। জান্নাতুলের ঘরটাও বোমার শব্দে কেঁপে উঠল।
মা, আমরা কি এবার কোরবানি দিতে পারবো না?
না সোনামা, আমাদের ঘরে তো এখন চাল ডালও নেই, গরু বা ছাগল কেনা তো দূরের কথা, ঠিকমতো খাবার কিনতেই হিমশিম খেতে হচ্ছে। যদি সামর্থ্য থাকতো তাহলে নিশ্চয়ই দিতাম। এর আগের বছরগুলোতে কত সুন্দর দিন কাটিয়েছি আমরা। পুরো এলাকায় হৈ হৈ পড়ে গিয়েছিল কোরবানি ঈদের জন্য। অথচ এবার আমাদের অবস্থা এতটাই খারাপ যে কোরবানি করাটা একটা স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে আমাদের কাছে। তবে কোরবানি করার মতো অর্থ যদি থাকতো তাহলে নিশ্চয়ই করতাম।
আমাদের সাথে কেন এমনটা হলো মা? পৃথিবীর সব দেশের মুসলমানরা এবার কোরবানি দেবে, অথচ শুধুমাত্র ফিলিস্তিনিবাসী কোরবানির থেকে বঞ্চিত হবে। আমাদের দেশে আর কোরবানি বলতে কিচ্ছু রইল না, কারণ প্রতিদিনই তো আমাদের দেশে হাজার হাজার মানুষ কোরবানি হচ্ছে। এই ধ্বংসস্তূপে কোরবানির আর কি দরকার বলো?
হ্যাঁ রে মা, এখন শুধু আমাদের মৃত্যুর জন্য দিন গুনতে হবে। জানি না কখন আমাদের আল্লাহ তাআলা ডাক দেন। ওদিকে সাইম আর মিলিও ঘুরে বেড়াচ্ছিল ধ্বংসস্তূপে। খেলাধুলা একেবারে বন্ধ, মুখে কোনো হাসি নেই, জামা কাপড়ও অনেক পুরনো। তাদের কেবল একটা কথাই মনে পড়ছিল, ঈদ তো খুশির দিন, কিন্তু এবার কেন মন এত খারাপ হচ্ছে? ঈদের সকালে জান্নাতুল ছাদে উঠে তাকবীর দিচ্ছিল একা একা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তার চোখ বেয়ে পানি পড়ছিল। পাশের বাড়িগুলো ধ্বংস, মসজিদে বোমার ক্ষত, আর মানুষের চোখে কষ্টের ছাপ। তবুও সে নামাজে গেল। ইমাম সাহেব চোখের পানি মুছতে মুছতে খুতবায় বললেন,
প্রিয় ভাই ও বোনেরা, কোরবানি শুধু পশু জবাই নয়। কোরবানি মানে ত্যাগ, ধৈর্য ও আল্লাহর প্রতি ভালোবাসা। যারা আজ কোরবানি করতে পারছেন না, তারা যেন কষ্ট না পান। আল্লাহ নিয়ত দেখেন, মাংস নয়। এই যুদ্ধ আমাদের ঘর কেড়ে নিয়েছে, খাবার কেড়ে নিয়েছে, কিন্তু আমাদের ঈমান যেন কেউ না নিতে পারে ইনশাল্লাহ।
জান্নাতুল কাঁদতে কাঁদতে মিলিকে জড়িয়ে ধরল, বলল,
আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসি, এই কষ্টের মাঝেও আমরা তার জন্য কোরবানি করলাম।
কিন্তু তারা সারাদিন ছোট ছোট কাজ করলো। এক বৃদ্ধাকে পানি এনে দিল, একটা শিশুকে খাবার খাওয়ালো, আর বোমায় ভাঙা মসজিদের সামনে বসে সূরা ইয়াসিন পাঠ করলো। সন্ধ্যায় আকাশে ফায়ার জেটের শব্দ, বাচ্চারা ভয় পেয়ে দৌড় দিল। জান্নাতুল আকাশের দিকে তাকিয়ে শুধু বলল,
ইয়া আল্লাহ, আমাদের ঈদটা তো তুমি দেখছো, তুমি আমাদের এই কষ্টের কোরবানি কবুল করে নাও। একদিন ইনশাআল্লাহ আমরা আবার কোরবানি করব, ঈদের দিন আবার হাসবো। আল্লাহ আমাদের আবার আগের মতো স্বাভাবিক জীবনযাপনে ফিরে যাওয়ার তৌফিক দান করো তুমি, আমিন।
জান্নাতুল, মিলি, তোমরা পাশের মসজিদের সামনে এসো, ওখানে তোমাদের জন্য খাবার রেখে দিয়েছি।
কিন্তু আমাদের ঘরে তো কোনো খাবার ছিল না মা, তাহলে খাবার কোথা থেকে আসলো?
বিভিন্ন দেশ থেকে আমাদের জন্য খাবার এবং ত্রাণ সামগ্রী এসেছে। তারা লোকজনদের খুঁজে খুঁজে খাবার এবং ত্রাণ দিচ্ছে। আমি একটু আগে মসজিদের সামনে দাঁড়িয়েছিলাম, তখন ত্রাণ দেওয়া দেখে সামনে যাই আর ত্রাণ সহ খাবারগুলো নিয়ে আসি। মনে হচ্ছিল খাবারগুলো কিছুক্ষণ আগে রান্না করা হয়েছে, তাই এখনো বেশ গরম আছে। তাড়াতাড়ি চলো, গরম গরম খাবার খেয়ে নেবে, আজকে একটা ঈদ বলে কথা।
মা, সায়েমকে তো অনেকক্ষণ থেকে দেখছি না, ওর আবার কিছু হয়ে গেল না তো? তুমি মিলিকে নিয়ে যাও, আমি সায়েমকে ডেকে নিয়ে আসি।
সায়েম মসজিদের সামনেই তোমাদের জন্য অপেক্ষা করছে। ও ওর পরিবারের জন্য ত্রাণ নিতে এসেছিল।
ওখানে তখনই ওর সাথে আমার দেখা হয়েছিল, তাই ওকে মসজিদের সামনে অপেক্ষা করতে বলেছি, সবাই একসাথে খাবো বলে। হাজার হলেও আজকে কোরবানি ঈদ, বছরে একটা দিনই তো আমরা কোরবানি করি, তাই না? এই দিনটা না হয় একটু ভালো খাবার দিয়ে শুরু করি। এখন তোমরা তাড়াতাড়ি চলো। এরপর জান্নাতুল আর মিলি তার মায়ের সাথে মসজিদের সামনে যায়। সেখানে তারা ধ্বংসস্তূপের মাঝে দস্তানা বিছিয়ে খাবার খেতে শুরু করে। এভাবে ধ্বংসস্তূপের মাঝে তাদের ঈদ কাটতে থাকে। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে। আর তোমরা কে কোথা থেকে আমাদের গল্পটি দেখছো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে।